ভাই, দানবীয় এক গাড়ি আমার সামনে। আমি মনে হয় এই গাড়ির লাইভ এর আগে করবো তো দূরে থাক, আমি এই গাড়ি নিজেই চোখে দেখি নাই কখনো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি এই মুহূর্তে বনানী চেয়ারম্যান বাড়ি A&A কার্সে।
তাই
আর আসার পরে যা দেখতেছি এটা আমি দেখবো না, এটা আপনাদেরকে দেখাবো। এই যে গাড়ি আমার সামনে দেখেন, কি গাড়ি এটা বলেন, কেউ নাম বলতে পারবেন কিনা বলেন। আমি জানি আমার এখানে হাজার হাজার দর্শক আছে, তবে নাম বলতে পারবে হয়তো হাতে গোনা একজন বা দুইজন। সবাই একটু লাইভটা সর্বোচ্চ শেয়ার দিবেন আজকে, কারণ আজকে যে গাড়ি দেখাবো এই গাড়ি আমার মনে হয় দ্বিতীয় পিস আমি আর কখনো পাবো না। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত। আর এত সুন্দর, এত রাজকীয়, এত দামি, এত ফিচার্সওয়ালা গাড়ি আমার লাইভে প্রথম। আমরা এই মুহূর্তে আছি A&A Cars, Banani chairman বাড়ি 2/3 নাম্বার রোড। এবং আমার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে ডিফেন্ডার গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন। আর এই গাড়ির মধ্যে এমন জিনিস পাইছি, চঙ্গা চঙ্গ মই, দেখেন এটা কিন্তু গাড়িরই একটা পার্ট। অনেক গাড়ির ছাদের উপরে উঠছি আগে অনেক কষ্ট কইরা চাকার উপরে পাড়া দিয়া, বাট এটাতে উপরে ওঠার জন্য ব্যবস্থাই আছে। আপনি দেখেন আমার ওজন প্রায় 75 কেজি, আমি এখান দিয়ে কি সুন্দর অনায়াসে ইজিলি উপরে উঠে যেতে পারতেছি, দেখছেন? সো এখন বলেন, এই গাড়ি কি এর আগে কখনো দেখছেন আমার লাইভে, বা আপনি কখনো দেখছেন কিনা? এটার নাম হচ্ছে ডিফেন্ডার। আরো ডিটেলস আছে পরে বলবো। তবে এই শোরুমে এসে আমি অনেকগুলো আনকমন গাড়ি পাইছি যেটা আমি কখনোই লাইভ করি নাই। আজকের লাইভে আপনাদেরকে 1 কোটি টাকা দামের গাড়ি আমি আপনাদেরকে 25 লাখ টাকায় কেনার ব্যবস্থা করে দিব। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার দেন। এবং এই গাড়িটা এর আগে কখনো দেখছেন কিনা, এরকম মইওয়ালা চঙ্গওয়ালা গাড়ি, এইটা পাহাড় পর্বত বা যে কোনো উঁচা রাস্তায় মানে অনায়াসে উঠা যাইতে পারবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এটা আবার রাখার সিস্টেমটা সুন্দর, দেখেন একদম ইজি, আপনি নিজেই কিন্তু চাইলে এটা আবার এইভাবে উঠা রেখে দিতে পারবেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি এই লাইভটা একটু শেয়ার দিয়েন, কারণ এত সুন্দর গাড়ি মানে আমি একলা দেখলে চলবে না, এটা আপনাদেরকেও দেখাইতে হবে। গাড়ির ভিতরে বসার পরে আপনার নিজেকেই মনে হবে যে অনেক বেশি শক্তিশালী আপনি, কারণ এই গাড়িটা অনেক শক্তিশালী পাওয়ারফুল গাড়ি। এবার একটু ভিতরটা দেখাই। আপনারা যারা এই গাড়িটা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। এবং আমি কিন্তু চাই আমার আজকের লাইভটা মিনিমাম অন্তত 1000 লোক একসাথে দেখুক, কারণ এই গাড়ি আমি প্রথম দেখছি এবং প্রথমেই ভিডিও করতেছি, এর আগে গাড়ি নিজেই দেখি নাই, আপনাদেরকে কেমনে দেখাবো? সবাই বলেন এটা কি গাড়ি হতে পারে। আমি কিন্তু নাম বলে দিচ্ছি অলরেডি, ডিফেন্ডার। এই গাড়িটার মডেল হচ্ছে 2023, 23-এর মডেলের একটা ডিফেন্ডার গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার হাই লো হয়, এই গাড়িটা উঁচা নিচা করা যায়, এমনিতেই খুব উঁচা গাড়ি, তারপরেও আপনি চাইলে কিন্তু আপনার প্রয়োজন মতো উঁচা এবং নিচা করতে পারবেন। দেখেন না পিছন সাইডটা একটু দেখেন কত সুন্দর। সো যারা ডিফেন্ডার কিনতে চান, 23-এর মডেলের একটা গাড়ি, আমার আজকের লাইভ দেখলেই হবে। 400 প্লাস লোক লাইভে আছেন এই মুহূর্তে, দ্রুত সবাই একটু লাইভটা শেয়ার দেন। এখন দেখেন এই যে এই গাড়ির যে হাইটটা আছে, চাকার উপরে যে জায়গাটা আছে, এটা প্রায় এক বিগত, এবং এই জায়গাটা কিন্তু আস্তে আস্তে কমবে। এখন প্রায় এক বিগত আছে। এখন দেখেন এই যে নামতেছে, এই যে নামতেছে, দেখেন গাড়ি কিন্তু নিচা হয়ে যাইতেছে, দেখছেন ছিল কত উঁচা, এখন নামতে নামতে দেখেন কই চলে আসছে। সো এখন চলে আসছে আপনার অর্ধেকের মতো নিচা হয়ে গেছে।
29।
সো এই গাড়িটা আপনি চাইলে আবার আপ করতে পারবেন ভাইয়া, আরো নামবে, দেখেন আরো নামতেছে, আরো নামতেছে, দেখেন নামতে নামতে কই চলে আসছে। অনেক জায়গা উঁচু থাকার কারণে কিন্তু গাড়ি হাই করা লাগে, নয়তো বডি বাইজা যায়। সো এইটা কিন্তু আপনার এই যে দেখেন, আপনি ইজিলি চাইলে এটা হাই করতে পারবেন, হাইও হবে লো হবে, উঁচা নিচা সব করতে পারবেন। ওকে, 500 প্লাস লোক লাইভে আছেন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়েন। গাড়িটা 5 সিটার গাড়ি এবং একটা রাজকীয় দানবীয় শক্তিশালী জিপ গাড়ি, এবং এটা মডেল কিন্তু আপনার 2023, 23-এর মডেল গাড়ি, আবার 23-এ রেজিস্ট্রেশন। একজন লেখছে ডিফেন্ডার ল্যান্ড ক্রুজার, ভাই 23-এর মডেল গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন, এবং এটার যে কোয়ালিটি এবং এটা যেদিকে আমি ধরতেছি সব প্রিমিয়াম। এই যে জিনিসগুলো সব মেটালিক, দেখছেন? এই যে এইখানে দেখেন, এইখানে দেখেন, আমি ফ্রন্টটা তো এখনো দেখাই নাই, সামনের লুকটা দেখেন। আজকের লাইভ আমি চাই অন্তত 1000 লোক একসাথে আমার সাথে লাইভে দেখুক। সো দারুণ একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, অনেক মানে কোয়ালিটিফুল একটা গাড়ি এবং অনেক উঁচা একটা গাড়ি। এগুলারই মনে হয় রিয়েল জিপ বলা উচিত, কারণ জিপের অরিজিনাল যে মজা সেটা আপনি এই গাড়িতেই পাবেন। এই গাড়ির এই ময়ের সিস্টেমটা বা এই চঙ্গের সিস্টেমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, কারণ অনেক সময় বাচ্চারা কোথাও ঘুরতে টুরতে গেলে কিন্তু চায় যে আমি একটু গাড়ির উপরে উঠবো। দেখেন কি সুন্দর আপনার এখানে সিস্টেম দেওয়া, এটা আপনি চাইলে ভাঙতেও পারবেন, উঠাইতেও পারবেন, আবার নামাইতেও পারবেন। সো এইটা আপনি চাইলে ভাঁজ করেও আবার রাখতে পারবেন, একদম ইজি সিস্টেম। দেখছেন, পিছনে আসেন, পিছনের লুকটাও অনেক সুন্দর। ভিডিওটা একটু সবাই শেয়ার দেন, আজকের ভিডিওটা অন্তত শেয়ার দেন। 600 লোক আছেন এই মুহূর্তে লাইভে, সবাই একটা করে শেয়ার দেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেন। গাড়ি হয়তো সবাই কিনবে না, বাট দেখে রাখুক, অভিজ্ঞতা দরকার আছে। এই পাশেও আরেকটা বক্স আছে, এটার মধ্যে চাইলে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। সো আমার সামনে এখন যে গাড়িটা, এটা হচ্ছে 23-এর মডেলের ডিফেন্ডার, এবং এই গাড়ির ফিচার্স আসলে আমি নিজেই জানি না, আপনাদেরকে কি বলবো বলেন। কার কার এইরকম একটা গাড়ি দরকার কমেন্টসে একটু জানাই দিয়েন। এটা 23-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সালও 23, এবং এইটার আরো একটা মজার বিষয় হচ্ছে এটা আপনার চার্জেও চালাইতে পারবেন, মানে আপনি এটা তেলেও চালাইতে পারবেন, না তেল না পেট্রোল ভাইয়া, ডিজেল, অকটেন না, অকটেন দিবেন গাড়ি, আপনি চাইলে এটা আবার চার্জেও চালাইতে পারবেন, এটা চার্জেও চলবে। আর এই গাড়িগুলোর ব্যাপারে আমাকে আরো ভালোভাবে জানানোর জন্য আজকে A&A কার্সের থেকে আছে ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাসান ভাই কেমন আছেন?
ভালো আছি। আপনার পান খাওয়া শেষ হয়েছে নি?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
শেষ।
জি,
ওকে, সো আপনাদের শোরুমের ঠিকানাটা আপনি একটু বলেন।
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 2/3, house number 7, A&A car centre.
আচ্ছা, অনেক মানুষ এই শোরুম চিনেন, অনেক পুরনো শোরুম, তবে আমার কাছে ফার্স্ট প্রথম, যেহেতু আমি আজকে প্রথম লাইভ করতেছি এজন্য আমি বলছি নতুন শোরুম। 650 লোক এই মুহূর্তে লাইভে আছেন, আপনারা সবাই বলেন এইরকম একটা জিপ গাড়ি দেখলে মানে কার না মন চাবে যে এই গাড়িটার মধ্যে একটু উঠি, কার না মন চাবে এই গাড়ির সামনে একটা ছবি তুলি। সো ডিফেন্ডার নিয়ে পরে কথা বলতেছি, তার আগে আমি বাজেটের মধ্যে দুইটা গাড়ি দেখাবো। এখানে বক্স ওয়াগন আছে, এই গাড়িটা মনে হয় যখন মানে কেনা হয়েছে তখন ওদের 1 কোটি টাকা লাগছে নাকি?
জি জি
আর এই গাড়িটা আমরা আজকে আপনাদেরকে 1 কোটি টাকা না, তার 4 ভাগের 1 ভাগ দামে দিয়ে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
তো ইউসুফ ভাই, আপনি আমাকে এই গাড়িটা একটু দেখান তো ভালো করে, কি অবস্থা বলেন, এটা কি?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাড়ি, 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, জার্মানি গাড়ি।
11 মডেল, 11তেই রেজিস্ট্রেশন,
জি, all power, all option power, খুবই সুন্দর, 2000 সিসির গাড়ি, সব আছে ইনশাল্লাহ।
সিট মেমোরি, সিট পাওয়ার সবই আছে। এটার সিসি 2000।
2000,
আচ্ছা, এখন একটু আমার সাথে এইদিকে আসেন, একটু আগে যেটা দেখাইছি এটার সিসি কত ভাইয়া?
এইটা সিসি 2000,
কেমন হইল? এটাও 2000 সিসি, এটাও 2000 সিসি।
কিন্তু এটার পাওয়ার তো 3500, এটা হলো টার্বো।
আচ্ছা, তাইলে সিসি হচ্ছে 2000 টার্বো।
জি,
তার মানে হচ্ছে যারা আয় করে চিন্তা করে তাদের কিন্তু
আয় করার জন্যই এই সিস্টেমটা করছে।
ইয়েস। আরেকটা কথা হচ্ছে এটা কারেন্টেও চলবে, কারেন্টের চার্জটা দিবে কোন জায়গা দিয়ে?
জি, ওই যে ওই পাশে কারেন্টের চার্জ আছে, যেরকম তেলের ট্যাঙ্কির মতো, এই যে এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে তেলেও চলবে আবার কারেন্টের চার্জ দিলেও চলবে।
জি জি, এই যে
একবার চার্জ দিলে কয় কিলোমিটার চালানো যাবে এটা?
এইটা চার্জ দিলে 100 কিলো চালাতে পারবেন আপনি ইনশাল্লাহ।
একবার চার্জ দিলে 100 কিলোর মতো এই গাড়িটা চলবে না?
ইনশাল্লাহ।
দারুন। এটা হচ্ছে ল্যান্ড রোভার, মূলত গাড়িটা হচ্ছে 23-এর মডেল ডিফেন্ডার। আর পিছনটা একটু খুলে দেখাই, এই জায়গাটা একটু দেখেন পিছনে কত জায়গা, এবং এইটা যে কি পরিমাণ শক্তিশালী গাড়ি, জাস্ট এটার আপনার মানে যেদিকে তাকাইবেন তাকাইলে বুঝবেন যে কতটা পাওয়ারফুল একটা গাড়ি।
জার্মানি
সো এটা হচ্ছে 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা ডিফেন্ডার। আর কোনো নাম আছে না?
ডিফেন্ডার না, এইটাই এইটাই ইনশাল্লাহ।
এইটাই এইটাই। ওকে, আরেকটা জিনিস দেখেন, এটার সামনে যে মনিটরটা আছে, গাড়িটা যেহেতু স্টার্টে আছে, এখানে দেখেন একটা ছবি আসছে মানুষের মতো, দেখছেন? <laughs> এটা আমার সত্যি কথা অনেক কিছুই আমার কাছে নতুন মনে হইতেছে, কারণ এই গাড়িটা আমি এর আগে কখনো দেখি নাই। তবে এখানে USB type C, type B সব ধরনের পোর্টই আছে। এটা হাই লো করা যায়, এবং এইটা চালানোর এক্সপিরিয়েন্সটা আমার একবার নিতে ইচ্ছা করতেছে, মানে এটা একটু চালায় দেখতে ইচ্ছা করতেছে যে গাড়িটা আসলে কিরকম মজা।
মজা মজা, আলহামদুলিল্লাহ মজা।
ওকে ইউসুফ ভাই, তাহলে আমরা বক্সওয়াগনটা দেখাই আগে।
জি
তিনটা গাড়ি দেখাবো, শোরুমে যদিও অনেক গাড়ি আছে। বক্সওয়াগনের মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2011, 33 সিরিয়াল, 2000 সিসির গাড়ি।
11। জি
আর এটাতে সানরুফের অপশন আছে, সিট পাওয়ার, সিট মেমোরি, আরো অনেক অনেক অপশনস আছে। বাট আমি যেটা মনে করি, এই গাড়িগুলা কিন্তু আপনার একটা সময় অনেক বেশি দাম ছিল, ক্রয় ক্ষমতার বাইরে ছিল, বাট এখন চাইলে আপনারা এই গাড়িগুলা টেস্ট নিতে পারেন।
জি, জার্মানি গাড়ি।
ভক্সওয়াগন মূলত কোন দেশি গাড়ি? জার্মানি গাড়ি। অনেকে আবার বলে ইউরোপিয়ান গাড়ি, ইউরোপিয়ান জার্মান একই তো নাকি?
না না না, ওই যে জার্মানি গাড়ি আলহামদুলিল্লাহ, এটা প্রিমিয়র দামে দাম, এটা 11 মানের প্রিমিয়র যাই দাম, এই দাম দিয়ে দিছি একেবারে ইনশাল্লাহ।
এই দাম 11 মডেলের প্রিমিয়র দামেই আপনার এটা কেনা যাবে।
ইনশাল্লাহ
আচ্ছা, গাড়ি কিনলাম, এখন এটার পার্টস টার্টস নিয়ে যদি টেনশন করে কেউ,
কোনো টেনশন নেই, ফার্সে চিন্তাই করবেন না যে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল।
পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়,
আর এগুলো যায় না সহসা ইনশাল্লাহ।
মানে পার্টস সহজে নষ্ট হয় না।
না,
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি ফুল যে গাড়িগুলো, এগুলার পার্টস কিন্তু দাম বেশি হইলেও নষ্ট হয় অনেক দেরিতে। তবে যার স্বপ্ন আছে যে আমি একটা ইউরোপিয়ান গাড়ি চালাবো, একটা ভক্সওয়াগন চালাবো, এক সময় কোটি টাকা লাগতো, বাট আজকে লাগবে প্রিমিয়র বাজেট। সিটগুলা দেখেন কতটা লাক্সারি, কতটা আরামের, এবং এগুলো সব লেদার সিট।
লেদার
এই গাড়িতে সিট কভার লাগানো লাগে না, কারণ এগুলা যেই লেদার গাড়ির সাথে দিছে ওগুলাই আপনি ক্ষয় করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
কিয়ামত পর্যন্ত যাইবে।
সানরুফ, ডুয়েল এসি সবই আছে। এটা কি অকটেন ভাইয়া?
অকটেন
এটাও তেলের গাড়ি। তাহলে আমরা প্রথমে ভক্সওয়াগনের দামটাই একটু শুনি, তারপরে দামি গাড়ির দিকে যাই।
গাড়ির মডেল 11, রেজিস্ট্রেশন 11, আপাতত পেপার সব আপডেট আছে।
সব আপডেট ইনশাল্লাহ, কোনো কাজ নাই ইনশাল্লাহ, রেডি, একেবারে এখন নিয়ে যেতে পারবেন আপনি।
গাড়িতে কোনো কাজ আছে? কেউ যদি ডেলিভারি নিতে চায় রেডি আছে কিনা? ওকে, কত টাকা দাম চাচ্ছেন ইউসুফ ভাই?
24,50,000 আস্কিন প্রাইস আমাদের।
24,50,000 টাকা।
জি,
যাই হোক, 24,50,000 টাকায় আপনি একটা ভক্সওয়াগন চালাবেন, এটাই অনেক বড় কথা। তবে আমাদের কাছে আরো একটা আনকমন গাড়ি আছে আজকে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রেক্সটন, রেক্সটন সাংয়াং বোধ না, সাংয়াং।
সেংয়াং সাংয়াং। জি,
এদিকে আসেন, এটা কি কোরিয়ান গাড়ি নাকি ভাইয়া?
এটা কোরিয়ান গাড়ি।
কোরিয়ান। এটা কিন্তু একটা জিপ রেক্সটন RX 200। আমি একটা শোরুমে এর আগে রেক্সটন ভিডিও করছিলাম, ওই গাড়িটা কিনছিল আমেরিকা থেকে এসে এক প্রবাসী ভাই। উনি বললো যে এই গাড়িগুলো অনেক ভালো, বাট আমাদের দেশে হয়তো ওই রকম মানে মানুষ চিনে না, বাট একদমই নাই।
জ্বালানি, হ্যাঁ জ্বালানি খরচ আকারে নাই, একদম নাই। ডিজেল, একদম ডিজেল, প্রাডোর মতো 7 সিট, 1 লিটারে 14 থেকে 15 কিলো আপনি লংয়ে পাবেন। ঢাকাতে 8 থেকে 9 কিলো পাবেনই আলহামদুলিল্লাহ।
এটা কি 7 সিটার গাড়ি?
7 সিটার।
আচ্ছা, পিছনে দেখেন আবার একটু বিমানের মতো স্পয়লার আছে, পাকনা দেখছেন। সো রেক্সটনটা একটু দেখাইতেছি। রেক্সটন এটা হচ্ছে স্যাংয়াং, এবং এই গাড়িটা হচ্ছে 7 সিটার গাড়ি, অকটেনের গাড়ি। আর একটু ভিন্ন টাইপের গাড়ি আজকে দেখাইতেছি, আনকমন গাড়ি। তো যাদের একটু কোয়ালিটি ফুল বা দামি গাড়িগুলো দরকার, এই শোরুমে আপনারা আসতে পারেন। আর কমন গাড়ির মধ্যে যাদের হুন্ডা সিআরভি লাগবে আছে, তারপর যেখানে এমজি আছে, প্রাডো দেখা যাচ্ছে, তারপর আমার পিছনেও কিন্তু একটা দুইটা প্রাডো, ওইখানে হ্যারিয়ার আছে, তারপরে কেমরি আছে, কি লাগবে এখানে আপনার পাজেরো আছে।
21, এটা B8,
আরো একটা চমৎকার গাড়ি আছে আজকের লাইভে আমরা এটা দেখাবো না, নেক্সট কোনো লাইভে দেখাবো। লেক্সাসের একটা চমৎকার গাড়ি আছে আমার সামনে। সো আজকে লাইভে যেহেতু আমরা সামনে তিনটা গাড়ি নিয়ে কথা বলতেছি, সো এগুলা নিয়ে আমরা পরে একদিন কথা বলবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা এখন যে গাড়িটা দেখাইতেছিলাম এটা হচ্ছে সাংওয়াং রেক্সটন RX 200 EXDI, 14 মডেলের গাড়ি।
হ্যাঁ 14 মডেল।
এটাতেও কিন্তু সানরুফ আছে, দেখেন সানরুফ আছে, 7 সিটার গাড়ি।
জি,
আর এই গাড়িগুলা আসলে অকটেনের, এটা ডিজেলের, ডিজেল চালিত।
ডিজেল। জি
এখন বলেন এই এটাতে সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে।
জি,
ফিচার্স যদি বলি, অনেক আগের গাড়ি হলেও এগুলাতে কিন্তু অ্যাডভান্স অনেক ফিচার্স আগে থেকেই দেয়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনি এটা সিসি হলো 2000।
ইউসুফ ভাই, এটার সিসি কত? 2000 সিসি।
জি,
আচ্ছা, রেক্সটনের প্রাইসটা কত?
রেস্টুরেন্টের প্রাইসটা হলো 25 লাখ টাকা।
25 লাখ।
25 লাখ।
এই গাড়িটার প্রাইস হচ্ছে আস্কিং 25 লাখ। এটাতেও আপনি দামাদামির অপশন পাবেন, কথা বলার অপশন পাবেন, সুযোগ পাবেন। তবে রেক্সটন গাড়ি চালাবেন আপনি 25 লাখ টাকায় একটা 11 বা 10-এর, সরি 12-র প্রিমিয়র গাড়ির বাজেট, কিন্তু ফিল পাবেন আপনি অনেক দামি গাড়ির।
অনেক দামি গাড়ি ফিল পাইব হাসান ভাই, অনেক অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলো
আমি আপনাকে যদি ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনটা হলো মার্সিডিজ ইঞ্জিন কিন্তু।
হ্যাঁ তাই, এবং এই গাড়িগুলো রিসেল ভ্যালুর কথা যদি বলি, যখন কেউ 2-1 বছর চালায় বিক্রি করতে যাবে, তখন কি খুব বেশি লসে বিক্রি করতে হবে ভাই?
জি, না না না, আমাকে দিয়ে যাবে 2-3 লাখ এদিক সেদিক হবে, যদি গাড়ি ভালো থাকে আলহামদুলিল্লাহ, 2-3 লাখ এদিক সেদিক একটু হবেই সেকেন্ড হ্যান্ড গাড়ি চালাইলে।
তাই? আচ্ছা, আমাদেরকে মার্ভেলাস মিমো নামে একজন কমেন্ট করছেন, রেক্সটন অনেক হার্ডি গাড়ি হাসান ভাই, আমার ছিল 2019-এ সেল করছি।
আপনি
ওকে, এটা একটু আমরা একটু খুলে দেখাই, কোন দিক দিয়ে খোলে।
এটা একটু খুলে দেন একজনে। ওকে, সো এই হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম।
ইঞ্জিনটা কিন্তু মার্সিডিজ ইঞ্জিন হাসান ভাই।
আচ্ছা, মার্সিডিজের সেম ইঞ্জিন। ওকে, এটা ডিজেল চালিত গাড়ি, সিসি হচ্ছে আপনার 2000।
2000 সিসি, আপনি 14 থেকে 15 কিলো লংয়ে পাবেন, ঢাকাতে 8 থেকে 9 পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 25 নাকি?
25
এটার দাম হচ্ছে 25 লাখ, রেক্সটন 2011 মডেল। আর এইটা হচ্ছে আপনার বক্সওয়াগন 2011 মডেল, এটার প্রাইস হচ্ছে 24,50,000 টাকা।
50,000।
আর আমরা লাইভের শুরুতে যে গাড়িটা দেখাইছি, এখনো যারা ওয়েট করতেছেন ডিফেন্ডার দেখার জন্য, ডিফেন্ডারটা আরো একবার দেখাই দিই। এই গাড়িটা হচ্ছে আপনার ডিফেন্ডারের 23-এর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 23।
জি
আমি এটার নাম দিছি দানবীয় গাড়ি, কারণ এটা দেখলেই কেমন যেন একটা দানব দানব মনে হয়। আপনি চিন্তা করেন ফুট স্টেপটা কত হেভি। এই গাড়ির যেই জায়গায় আমি ক্যামেরা ধরি সেইখানেই আসলে মানে কোয়ালিটির ছাপ, প্রিমিয়াম একটা ব্যাপার, এবং আপনার খুবই হার্ডি, হেভি, স্ট্রং, মজবুত ব্যাপার স্যাপার।
শান্তি লাগে।
সো এই হচ্ছে এটার ফ্রন্ট লুকটা অনেক সুন্দর। সো যারা রেঞ্জ রোভার দেখছেন, এই সেম কোম্পানির গাড়ি রেঞ্জ রোভার, এবং এটা 23-এর মডেল, আমার মনে হয় খুব কম চলছে। মেরিডিয়ানের সাউন্ড সিস্টেম।
তারপরে
হ্যাঁ, সো কোনটা উপরের লাইটটা রিমোট দিয়ে এখান থেকে, ও ওয়াও, মানে এখান থেকে রিমোটের মাধ্যমে ওই লাইট জ্বালানো যায় এবং বন্ধ করা যায়।
উপরে লাইটটা রিমোট সিস্টেম, এই যে উপরে লাইটটা, এই যে দেখেন, হ্যাঁ টিপ দেন, হ্যাঁ।
আবার এখানে দেখেন ইমার্জেন্সি সিস্টেম, এবং এটার আলো এত বেশি দিনের বেলায় কিন্তু আপনার পুরো ফকফক হয়ে গেছে সবকিছু।
তবে হাসান ভাই আলহামদুলিল্লাহ এই গাড়ি যেই চালাবে ইনশাল্লাহ মনে করবে যে সে বিমানে বসা আছে।
ভাইয়া
বিমানও এত শান্তি নেই, বিমানও তো চড়ছি, এটার ভিতরে যে আরাম যে শান্তি, বিমানও এই শান্তি নেই আলহামদুলিল্লাহ।
অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট এবং অনেক আরামের গাড়ি।
কলিজাটা ঠান্ডা হয়ে যায় বাবা ইনশাল্লাহ।
আমার হাতে চাবি আছে দুইটা এই গাড়িরই। যদি কেউ এই গাড়িটা নিতে চান আপনারা অবশ্যই ফোন দিবেন। আর এই গাড়িটার মডেল কিন্তু আবারও বলতেছি 2023-এর মডেল। প্রথম দেখে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন যাতে অন্য কেউ দেখতে পারে। এটা 5 সিটার গাড়ি এবং এইটা কিন্তু অকটেন না ভাই, এটাতে ফিচার্স এর শেষ নাই ভাই।
অকটেন
আমি রিয়ারে এসি ভেন্ট আছে এবং এই যে মানে দেখেন অবস্থাটা, এটা চলছেও অনেক কম, দেখেই মনে হচ্ছে যে একটা নতুন গাড়ি। তবে নতুন কিনলে যেই টাকা লাগতো এটা আপনি অনেক কম দামে, অনেক কম দামে কিন্তু A&A কার্সে পাবেন।
18,000 কিলো চলছে মাত্র।
এটা 18,000 কিলোমিটার চলা। সাইডের প্যাডগুলা দেখেন, এই যে এখানে এখানে আপনার অন্য গাড়ি হলে রিপিট দিত প্লাস্টিকের, বাট এটার মধ্যে একদম রিয়েল এলিঙ্গি সিস্টেম, লোয়া, দেখছেন কত হেভি।
কিরকম
আর এখানে স্পিকারের যে নেটগুলা দিছে এইটাও কিন্তু আপনার একদম স্টিলের মেটালিক।
এটা নাম লন যাব না।
মানে এই গাড়ি নিয়ে আপনি পাহাড়ে উঠবেন বা আরো উঁচু জায়গায় উঠবেন, মানে গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনার কখনো মাজা বা কোমরে আপনি টেরই পাবেন না যে গাড়ি গর্তে পড়ছে, কারণ এটা অনেক উঁচা গাড়ি এবং এটা আপনার চাকা হাই লো সবই করা যায়। 11,000 কিলোমিটার চল। আপনি দেখছেন চাকার উপরে মাঠগার্ডের এইখানেও কিন্তু আপনার মেট দেওয়া আছে এই জায়গাগুলোতে দেখেন। ইউসুফ ভাই, এবার এটা ডিটেলসটা একটু বলেন, কি অবস্থা, এটা কিরকম দাম হবে?
জি ভাইয়া অসাধারণ আলহামদুলিল্লাহ। এইটার দাম ইনশাল্লাহ আমি এখন বলবো না, আলোচনা সাপেক্ষে। আমার ভাই আছে তো, গাড়িটা আনলাম মাত্র একদিন হয়েছে, হ্যাঁ হিসাব নিকাশ করি না, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে
হ্যাঁ, এটা এখনো পর্যন্ত হিসাব নিকাশ করেন নাই?
হবে সরাসরি ইনশাল্লাহ, সরাসরি আলোচনা সাপেক্ষে কথা হবে।
হবে হবে। ওকে, এটার ইঞ্জিনটা একটু দেখতে দিবেন?
জি।
ডিফেন্ডার 2023-এর মডেলের এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখা দিতেছি। যেটা বুঝতে পারতেছি এইটার প্রাইসের জন্য আপনাদেরকে কল দিতে হবে, স্ক্রিনের নাম্বারে ফোন দেন। একজন বলছে ভাইয়া ডিফেন্ডার কত দামে ছাড়বেন? ডিফেন্ডারটার জন্য আপনারা ফোন দিয়েন। আমরা এই গাড়ির 50% আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ এইটা যদি ডিটেলসে দেখাইতে যাই তাহলে একদিনও এটা মনে হয় শেষ হবে না। 11,000 কিলো চলা গাড়ি আর কি চলবে, একদম নতুন এবং একদম ফ্রেশ গাড়িটা।
কলিজা জুড়ানো গাড়ি ভাইয়া
ভাইয়া যেটা বলছে কারেন্টে একবার চার্জ দিলে প্রায় 100 কিলোমিটারের মতো চলে।
ইনশাল্লাহ।
তাইলে আপনার খরচের কথা যেটা বলবো, মাইলেজের চিন্তা যারা করবেন এটা নিয়ে সেই চিন্তা করা লাগবে না, চার্জেও চলবে প্লাস তেলেও চলবে নাকি?
না জি ইনশাল্লাহ, Plug in hybrid
Okay, plug in hybrid. So thank you সবাইকে যারা পুরো লাইভটা দেখছেন। এখনো 500 প্লাস লোক লাইভে আছেন। আমার ইচ্ছা করতেছে না লাইভটা শেষ করতে, বাট করতে হবে। নেক্সট আরো একদিন আসবো, সেখানে আপনাদেরকে অন্যান্য গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। আর ডিফেন্ডারের জন্য আপনারা ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপাতত বিদায় নাকি ইউসুফ ভাই, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
ইনশাল্লাহ। আমার কোনো কিছু বলার নাই ইনশাল্লাহ। আল্লাহ তাআলার সাহায্য হইলে, আল্লাহ তাআলার মদত যদি হয় ইনশাল্লাহ আসবে, দেখবে, আমাদের শোরুমটা ভিজিট করে গেল, গাড়িও দেখলো, চালাইলো, এই বক্স ওয়াগান দেখলো, বক্স ওয়াগান চালাইলে বুঝতে পারবে যে আসলে কি জিনিস, রেস্টুরেন্ট কি জিনিস। আল্লাহর রহমতে সরাসরি এসে দেখে আলোচনা করে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওকে, অন্যান্য গাড়ি আছে, আপনাদের কোনো গাড়ি লাগলে আপনারা ফোন দিয়েন। বাট ডিফেন্ডারটা দেখানোর উদ্দেশ্য একটাই ছিল, এই গাড়িটা আপনারা এর আগে হয়তো আমার লাইভে দেখেন নাই, ফার্স্ট টাইম দেখলাম। তবে গাড়িটা ওনারা আনার পরে এখনো বোধহয় কস্টিং ওইভাবে হিসেব করে নাই। আপনারা প্রাইসের জন্য ফোন দিয়েন। আর ইউসুফ ভাই আমার সাথে লাইভে ছিল, তবে শোরুমের ওনার ইনশাল্লাহ আপনাদেরকে এই গাড়ির প্রাইস ভালো প্রাইসই অফার করবে, আশা করি আপনারা কিনতে পারবেন। কারণ নতুন গাড়ির মতোই গাড়ি, বাট দামটা কিন্তু আর নতুন গাড়ির দাম হবে না, অনেক কম হবে। তবে কোয়ালিটিফুল একটা গাড়ি। আমার বিশ্বাস এই গাড়িটা যদি কেউ রিয়েলি সরাসরি এসে দেখেন, আপনার বাজেট থাকলে আপনি এই গাড়ি রাখা যাবেন না।
আমাদের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 2/3, house number 7, A&A car centre.
হ্যাঁ, Okay, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। একজন বলতেছে প্রাইসটা বলে দিলে ভালো হতো। ভাইয়া আমি জানি দাম বললে ভালো হতো, বাট এই গাড়িটার প্রাইস একটু কনফিডেন্সিয়াল, ফোন করে আপনারা সরাসরি জিজ্ঞেস করেন, কারণ এই গাড়ির দাম এই গাড়ি সবাই কিনবে না। আমি চাই এই গাড়িটা তার কাছেই যাক যে এই গাড়িটা খুঁজতেছে। তবে আপনাদেরকে আশ্বস্ত করতেছি, এই গাড়িটার প্রাইস আপনারা যতটা ভাবতেছেন অতটা না, মোটামুটি সাধ্যের মধ্যে কিনতে পারবেন। নতুন গাড়ির দাম যা তার চাইতে অনেক কমে। Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।